মাথা মাথা উস্কে দিত। হ্যাঁ, তুমি কি মনে করছো মোর চরিত্রটা এখনো ফুলের মতো পবিত্র? তুমি তো গেছো বুড়ো হইয়া দোতরা দিয়ে গেছো, আর মোর যৌবনে এখনো টস টস করে। তারপর নিরিবিলি তোমার পার ধরে পড়লে থাই বদনাম দেবা না। দোলা
ফুলের মতো পবিত্র এই মহিলার বলে আবার ফুলের মতো পবিত্র। কোথায় তুমি সব দেখতে আছো? এই বিশাল্লা মহিলাটারে মোর মরার আগে নিতে পারতে আছো না? হ্যাঁ, তত মুই একটু দুজকের আদালির থেকে বাঁচতাম।
পঁচিশ টাকা দোলা কলেরা মরেও না, আদালে পাইলে 20 টাকা আদাতে আনতে মরে টাকা।
কই গেলি রে?
তুমি একটু মাঝে দিয়ে দাও।
আল্লাহ, ওই ফুলমতি, ওই মাগি, কই গেলি রে?
হ্যাঁ, কি হয়েছে? কি কি তোমার কি ঝাড়ু দিতে পারবো না নাকি? হ্যাঁ,
মুই যে মরতে আছি হে তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ,
তোমার তো যক্ষা এই 2 বছর ধরে চলতেই আছে, এরপর তো মরণের মতো কিছু হইতেছে না।
এ কি বলতে আছো? হ্যাঁ, কি বলতে আছো? মুই মারলে কি তুমি বাইচে যাও আরেকটা বিয়ে করবা? হ্যাঁ বলছো?
না, তুমি বোঝো না কি কইতে চাই মই? এই যে আমার সোনার জৈবনটা একেবারে মারি হয়ে গেল, তেনা তেনা হয়ে গেছে এই বুড়লে ধরে বিয়া বইয়া কাশতে কাশতে আর দিন আর 24 ঘন্টা যায়।
ও আল্লাহ, তুমি মরে লইয়া যাও। এই দজ্জাল মহিলার আমার কপালে কি লেখা দিল আল্লাহ। ওই ওই একটু ওই কড়ুর তেল আছে না, এই আইনে ওর বুকটার মধ্যে জ্বালা পোড়া করতে আছে বুঝছো, ওই ইয়ে দিয়ে একটু ডললে মালিশ করিয়ে দাও।
কি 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 তেল নাই,
তেল নাই মানে? তেলের কি হয়েছে? হ্যাঁ,
তেল যে আমি 2 দিন আগে আইনেছেন, হ্যাঁ কি থাহে? 2 দিনে তেল থাহে?
আল্লাহ কয় কি, এই গত 2 দিন আগে যে তেল আনছি, এই তেলগুলা কি ফুরাইয়া গেছে? হ্যাঁ হ্যাঁ,
তাই মনে যেন মুই তেল খাইছি, ওরে খোদা, মনে আমি বদনাম দেওয়া শুরু হচ্ছে। শয়তান বললা, তোমাকে পেশাল পড়তে পারবো না, ঘরে আপনার কাম আছে, কাশতে কাশতে দিন যায়।
ওই মহিলা, এ মহিলা আমার জীবনে অভিশাপ হইয়ে গেছে। আল্লাহ যে মোরে কি জন্য রাখছে বুঝতে পারতে আছি না। যোগে মোরে দাও না, হ্যাঁ? মোরে লইয়া যাও। এই মহিলার লইয়া মুই সুখী জীবন হইতে পারি নাই, আর বুড়া বয়স হয় হইমু না। হ্যাঁ আল্লাহ, ওই ফুলমতি, ফুলমতি আবার কোন দিকে গেছে? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, এই মহিলাটা মুইজন পড়ে গেছি বিছনায়, এই মহিলাটা ডেটিং মারতে আছে, ওই হালার বহালায় আছে না, গিট্টু একটা উক্কি চুক্কি মারে। আরে ওইটার লগে মনে কিছু হইতে আছে, মুই বলতে পারতে আছি না। আল্লাহ তুমি দেখতে আছো সব। ওই ফুলমাতি, ওই আল্লাহ তুমি মোরে লইয়ে যাও, লইয়ে যাও।
ওরে কপাল রে কপাল, মন চায় কপালটা টাইয়ে ভাঙ্গে লই জোলাটা। এ তোমার তো থাকতে থাকতে মরো তো জক্ষাই ধরবে। তুমি আর একটু বলাই একটু চুপ করে থাও, কলেরা।